হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। জানি আমি গত 1-1.5 মাস ধরে কোনো ভিডিওই আপলোড করতে পারিনি, কারণ একটু ব্যক্তিগত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। এবার থেকে নিয়মিত হওয়ার চেষ্টা করব। আর আজকে যে ব্লগটি আমি শেয়ার করছি সেটি হলো 23শে ফেব্রুয়ারি আমার ভাইয়ের বিয়ের দিন। তো দেখতেই পাচ্ছেন আমি নিজের হাতে সব কিছু গায়ে হলুদের তত্ত্বগুলো রেডি করছিলাম। মিষ্টি ও দইয়ের হাঁড়ি থেকে শুরু করে ফুল দূর্বা নিয়ে সমস্ত কিছু ট্রে নিজের হাতে সাজিয়ে নিচ্ছিলাম। বরাবরই এরম সাজাতে আমার খুব ভালোই লাগে। এখানে সকাল সকাল আমরা এই জামা কাপড়গুলো রেডি করে নিচ্ছিলাম আজকে গায়ে হলুদে পরার জন্য। আমার সব শাড়ি গয়নাগাটি রেডি গায়ে হলুদে পরার জন্য। সত্যি কথা বলতে ভীষণ ভীষণ ব্যস্ত ছিলাম এই বিয়ে বাড়িতে। নিজের ভাইয়ের বিয়ে বলে কথা, সত্যি আমি কোনো সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আর যেটুকু ভিডিও করেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর আমার মেমোরি হিসাবে আমি রাখলাম। সেই জন্যই অনেক দিন হওয়ার সত্ত্বেও আমি এই ভিডিওটি আপলোড করছি। আগে থেকেই ভেবে রেখেছিলাম কোন দিন কোনটা পরবো, তারপরেও সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছিল। যাই হোক, আমাদের কনের আশীর্বাদের দিনটি কিন্তু ওই ভাইয়ের বিয়ের দিনই রাখা হয়েছিল সকালে। আর সেই জন্য আরও কিছু তত্ত্ব যেগুলি সাথে সাথে অ্যাড করতে হয় সেগুলির কাজটাও বাকি রয়ে গেছিল। তবে সেই ভোরবেলা থেকে উঠে সবাই কাজ লেগে পড়েছিলাম। আর এই যে একদম সাজানো গোছানো রেডি, সমস্ত তত্ত্বগুলি একদিকে সাজিয়ে রেখেছিলাম। এবার এই তত্ত্বগুলি মায়েদের হাতে দিয়ে দিলাম। মায়েরা যাচ্ছে আশীর্বাদ করতে, মানে আমার শাশুড়ি মা রয়েছেন এখানে, আর ওই যে হলুদ রঙের শাড়ি পরা আমার বোনের শাশুড়ি মা রয়েছেন, আরও অনেকেই বড়রা রয়েছেন, কাকু জেঠু সবাই। তো বাড়ি থেকে যেহেতু কনের বাড়ি মাত্র 10 মিনিটের রাস্তা, সেই জন্য সবাই টোটোতে করেই যাচ্ছে। আর যেহেতু অনুষ্ঠানটি আমাদের বাড়িতেই হচ্ছে, এই জন্য বাড়ি ঘর রাস্তা সব প্যান্ডেল দ্বারা মোড়া রয়েছে, কারণ বৃষ্টির সম্ভাবনা ছিল সেই জন্য, না হলে খোলাই রাখার প্রোগ্রাম ছিল। চলুন আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য। এই যে দেখুন, ভাইয়ের আগেই দুই ভাই বোনে গায়ে হলুদের জায়গাটিতে বসে রয়েছে আর দুজন মিলে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এখন আমরা প্রত্যেকেই ওই হলুদ রঙের শাড়ি পরে রেডি হয়ে গেছি। কি যে ভালো লাগছিল, সবাই হলুদ রঙের শাড়ি পরেছিল আর হলুদ রঙের পাঞ্জাবি। এদিকে ক্রিবও একদম রেডি হয়ে গেছে, আর বাড়ির আশেপাশে সবাই কাকু জেঠিমা কাকিমা সবাই আমরা রেডি হয়ে গেছি। আর এখন প্রায় ওই 10টার মতো বাজে। একটু বাজনার তালে তালে নাচতে নাচতে আমরা এখন জল সইতে যাব। ফেব্রুয়ারি মাসের হালকা শীত থাকলেও একটু একটু গরম কিন্তু পড়ে গিয়েছিল। আর আমাকে একবার দেখুন, সব সময় আমি ব্যস্ত রয়েছি এদিক ওদিক, কে এলো কে এলো না এই নিয়ে।
জলসইতে যাওয়ার রাস্তাটির মধ্যে আমাদের কিছু ঠাকুর মন্দির পড়ে, তো সেখানে মা সমস্ত রকমের পান সুপারি দিয়ে প্রণাম করে নিচ্ছে। সেই জন্য এখানে আমরা সবাই জড়ো হয়ে গিয়েছিলাম। এই রাস্তা ধরে যাওয়ার পথেই পড়ে এই যে মনসা মন্দির, ওখানেই সব প্রণাম করে নিচ্ছে। আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম এই দিনটির জন্য, অনেক কিছুই ভেবে রেখেছিলাম। আর এই যে আমার মা, মাকে দেখুন, ভাই যেহেতু ছোট এবং আমরা দুই বোনে বড়, তো মাকে শুধু বিয়ে বাড়িতে কাঁদতেই দেখেছি। আজ ভাইয়ের বিয়েতে মাকে নাচতে আর হাসি মুখ দেখে সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এই যে আমরা ওই নাচতে নাচতে একদম গ্রামের মন্দির যেখানে জল তোলা হবে সেখানে চলে এসেছি। তো এখানে অনেকক্ষণ ধরেই আমরা ছিলাম, পুজো ছাড়া নাচানাচি এখানে অনেকক্ষণ ধরেই হচ্ছিল। অনেকক্ষণ নাচানাচি করে প্রায় আমরা হাঁপিয়ে উঠেছি, তবুও মন চাইছে যে এই মুহূর্তটাকে আরও কিছুক্ষণ ধরে রাখি। সবাই মিলে এই গায়ে হলুদে প্রচুর প্রচুর আমরা নাচানাচি করে আনন্দ করেছি। এখানে আমার ভাই আর ক্রিবও রয়েছে। কচি কাঁচাদের ডান্সগুলো একবার দেখুন। আর এখন এই মন্দিরের পুকুরটিতে জল নিয়ে বাড়ি যাওয়া হবে। জল নিয়ে যাওয়ার দায়িত্বটা আমার বোনের ছিল। আর এখন বোন ঘট মাথায় দিয়ে একদম রেডি। তারপর বাড়িতে গিয়ে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে। আরও দেরি হয় কেন জানেন তো? ক্যামেরাম্যানদের জন্য। কতভাবে যে অ্যাঙ্গেলে ফটো নেয় সেখানেই অনেকটা দেরি হয়ে যায়। আর এই যে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি বাড়ি।
কেমন লাগছে বাপিদার বিয়ে? হেভি আনন্দ হলো, হেভি আনন্দ হলো।
আর এখানে আমার সব বোনেরা বসে রয়েছে কনের বাড়িতে তত্ত্ব নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখুন, এখানটিতে গায়ে হলুদের ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। কনের বাড়িতে গায়ে হলুদের তত্ত্বগুলো কিন্তু রেডি হয়ে গেছে। হলুদ, চন্দন, ফুল, গয়না, টাওয়াল, শাড়ি আর কিছু ড্রাই ফ্রুটসের ট্রে রয়েছে এখানে। ভাইয়ের গায়ে প্রথম হলুদ ছুঁয়ে ওই হলুদ নিয়ে কনের বাড়িতে তত্ত্ব নিয়ে চলে যাবে আমার বোনেরা। বিয়ে বাড়ি মানে তো জানেনই, হাজার লোক আর হাজার মত। এখানে আমার ভাই ওই কনের বাড়ি থেকে আসা গায়ে হলুদের তত্ত্বের সব জিনিসপত্র পরে বসেছে, আর পাশে আমার ছেলেও বসেছে।
আর রিচুয়ালের সাথে সাথে আমার ভাই যেটা করছে সেটা হলো আমার ছেলেকে ধরে রাখা, আমার বোনের মেয়েকে ধরে রাখা, দুজনকেই একসাথে বসিয়ে রেখেছে ও। ক্রিবের এসব একদমই প্রথম দেখা, সেই জন্য ও সমস্ত কিছুই কিন্তু এনজয় করছে। আমরা সবাই মিলে একটু একটু করে ভাইয়ের গায়ে ছুঁয়ে দিলাম, সাথে ক্রিবেরও। এই গায়ে হলুদ হওয়ার পরে তারপর তো ওই হলুদ মাখামাখি তো রয়েইছে। এই যে দেখুন সবাইকে হলুদ মাখিয়ে দিচ্ছে আমাদের একটা বৌদি। এসব বোনেরা সব রেডি হয়ে গেছে এই হলুদের তত্ত্ব নিয়ে যাওয়ার জন্য। আর এই যে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে চলে যাওয়ার পরে তারপর ওই ক্যামেরাম্যানদের কথা অনুযায়ী আরও একবার রিচুয়ালগুলি পুনরাবৃত্তি করা। যে দেখুন এখন চলছে অনেকক্ষণ ধরেই ফটোশ্যুট। আর এই যে দেখেছেন সুন্দর করে কিন্তু দুই ভাই বোনে বসে রয়েছে মামুর কোলে। এদিকে মা বাবাকেও আবার ডেকে নেওয়া হলো এই ভাইয়ের গায়ে হলুদ ছোঁয়ানোর জন্য। তারপর তো শ্যুট, ফটো এসব সব কিছুই রয়েছে। তবে মাঝে মাঝে বেশ বিরক্ত লাগছিল, কারণ একই জিনিস কি বারবার করানো হচ্ছিল। বাবা তো ভীষণ ভীষণ ব্যস্ত, তাই একটুখানি থেকেই আবার চলে গিয়েছিল। এখন আমরা দুই বোনে ভাইকে মাখিয়ে দিচ্ছি। এই হলুদ মাখামাখির পর তারপর তো আবার ওই হলুদ জল নিয়ে ঢালা, এসব তো শ্যুটের মধ্যে রয়েছে। আমার ভাইয়ের বন্ধুরা কিছুজন এখানে ছিল আর কিছুজন গেছে তত্ত্ব নিয়ে। তো আমি তো বলেছিলাম ক্রিপকে সরিয়ে নিতে, কারণ সেই মাত্র এসেছি, ঠান্ডা লেগে গেলে আবার মুশকিল হবে, সেই জন্য আর কি। ক্যামেরাম্যানের নির্দেশ অনুযায়ী কলসিতে হলুদ জল মিশিয়ে ঢালার পরেও এখন ওই ফুল দিয়ে সবকিছু ভাইয়ের গায়ে ছোড়া হচ্ছে, যাতে সুন্দর লাগে দৃশ্যটি। এইসব রিচুয়াল করতে করতে জানেন তো অনেক বেলা হয়ে গেছিল। আজ প্রায় সবাই খাওয়া দাওয়ার কথা ভুলেই গিয়েছিল। যাই হোক, চলুন এবার যাই আমাদের পুকুর পাড়ে। সেখান থেকে আবার ওই ঘটের মধ্যে জল নিয়ে আসার নিয়ম রয়েছে আমাদের। এখানে ক্যামেরাম্যান কিছু আমাদের রিল বানিয়ে দিচ্ছিল দুই বোনের। তবে দুঃখের বিষয় এটাই যে শেষ পর্যন্ত আমি এই ট্রানজেকশন রিলগুলোকে পূর্ণতা দিতে পারিনি। যাই হোক, চলুন, যখন যেটা পেরেছি সেই আনন্দটাই উপভোগ করেছি। তো এই যে আমাদের পুকুর পাড়ে এসে গেছি। এই পুকুর পাড়টা নিশ্চয়ই আপনাদের অনেকেরই চেনা, কারণ আমার বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন। আর আমার সব থেকে ভালো লাগে এখানে এসে বসতে। এই সময়টা সবুজ হয়ে রয়েছিল ক্ষেতগুলি, ভীষণ ভালো ভিড় ছিল। আর চারদিকে ছিল নানা ধরনের ফুলের বাগান। আর হালকা ঠান্ডা হালকা গরম রয়েছে, সেজন্য সমস্ত জিনিসই বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। চলুন, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ব্লগে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।